Good morning, সুপ্রভাত। Welcome back to my channel, welcome back to my new video. আজকে হচ্ছে সানডে আর আজকে ডেট হচ্ছে আঠাশে জানুয়ারি। তো এখন সকাল ঘড়িতে দশটা দশ মতন বাজে। আমি কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠলাম ওই সাড়ে নটা করে। আসলে শীতকাল তো, আর ছুটির দিন মানে বুঝতেই পারছো একটু লেট লেট করেই সবটা শুরু হয়। তো আজকে একটা স্পেশাল ডে, সেটা হচ্ছে তোমরা আগের ব্লগ দেখলে ভাব বুঝতেই পারবে যে আমার বাপি মায়ের অ্যানিভার্সারি গিয়েছিল আর আমরা কেক কেটে ছোট করে একটু সেলিব্রেশনও করেছিলাম। সেই ভিডিওটা অলরেডি আপলোড হয়ে গেছে চ্যানেলে, যারা যারা এখনও দেখোনি প্লিজ দেখে নিও। আর তারই আজকে খাওয়া দাওয়া হবে। তো বাপি বলেছিল যে সেদিনের খাওয়া দাওয়াটা আজকে হবে, কারণ সেদিন তো মানে এমন দিনে পড়েছিল মঙ্গলবারে, আর সেদিন আমাদের বাড়িতে সবাই নিরামিষ খায়, তাই কোনো উপায় ছিল না। আজকে সানডেতে সেই খাওয়া দাওয়াটা হবে, তো তার জন্য বড়দিদিরাও আজকে এখানেই লাঞ্চ করবে। তো খুব মজা হতে চলেছে, ওরা আসলে সারাদিন খুব ভালোভাবেই কাটে। আর সন্ধেবেলা সবাই মিলে আর একটা জায়গায় যাব, সেটা এখন বলছি না, আর কি কি লাঞ্চ মেনু হবে সেটাও বলছি না, ধীরে ধীরে সবটাই জানতে পারবে। তো চলো ব্লগটা স্টার্ট করছি, সারাদিন কেমন করে কাটাবো সবটাই শেয়ার করব, তোমরা সাথে থেকো।
আজ ব্রেকফাস্টে দেখো পাউরুটি, কলা আর মিষ্টি।
ওইদিকে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে, তো চলো দেখাই কি রান্না হচ্ছে। আর অবভিয়াসলি আমার বাপি বানাচ্ছে, বাপির হাতে স্পেশাল কি তাও দেখাচ্ছি।
তারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো যে আজকের লাঞ্চ মেনুতে হচ্ছে বিরিয়ানি। হ্যাঁ, ঠিকই ধরেছো, চিকেন বিরিয়ানি, তার জন্য আলু ভাজা।
এখানে মা রোদের মধ্যে বসে রোদ পোয়াচ্ছে, আর এই যে অবভিয়াসলি এইটা তো থাকবেই, নেশার জিনিস।
এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছে, আর সবটাই আজকে বাপি রান্না করছে।
এতক্ষণে বুঝেই গেছো যে আজকে কি মেনু হচ্ছে। আজকে হচ্ছে চিকেন বিরিয়ানি, যার জন্য চাল অলরেডি বসিয়ে দিয়েছে, জল গরম হচ্ছিল, এদিকে আলু ভাজতে শুরু করে দিয়েছে। এখনো দিদিরা আসেনি জানো, এত লেট করে কি বলবো। একটু সকাল থেকে আসা সবাই মিলে একটু হুড়োহুড়ি আনন্দ হতো, বাট কিছু করার নেই, দেখি কখন আসে। তো ধীরে ধীরে পুরো বিরিয়ানির প্রসেসটা তোমাদের কাছে একটু একটু করে দেখাবো।
আলু ভাজা হয়ে গেছে, এখানে আলুগুলো তুলে নেওয়া হচ্ছে। এরপর দিয়ে দেবে ডিম। আজকের বিরিয়ানিতে কিন্তু ডিমও থাকছে। আর এদিকে দেখো চিকেনটা ম্যারিনেট করে রাখা রয়েছে, এখনও চিকেন কষা হয়নি। আর এই যে আমাদের বাড়ির মেন রাঁধুনি, রাঁধুনি বললে তোমরা আবার রাগ করো না, আমার বাপি রান্না করতে এতই ভালোবাসে যে এখন বাপির হাতের রান্না ছাড়া আমরা কিছু খেতেই পারি না, সাধারণ রান্না করে। আর এদিকে ভাতটাও হয়ে গেছে। বিরিয়ানি শ্যুট করতে করতে আমি একটু চলে গেলাম বাথরুমে, কারণ কিছু জামা কাপড় কাচা ছিল, তাই সেগুলো ঝটপট করে আবার ফিরে এলাম বিরিয়ানির রান্নাতে। এখানে দেখো চিকেন কষা হয়ে গেছে, আর এবার লেয়ার দিয়ে সাজানো হবে। এখানে বাপিকে আমি একটু হেল্প করেছি, তো ওপরের লুকটা ঠিক এরকম দেখতে।
ঘড়িতে এখন একটা মতন বাজে, দেখতেই পাচ্ছ। কাঁধে গামছা নিয়ে নিয়েছি, এখন স্নানে যাব, অনেকখানি লেট হয়ে গেল। আর ওইদিকে দম দমে বিরিয়ানি বসিয়ে দিয়েছে, আর আমিও ঝটপট স্নানটা করে চলে আসি। ঘড়িতে এখন পৌনে দুটো মতন বাজে, আমি স্নান করে বাথরুম থেকে এই জাস্ট বেরোলাম, আর বেরিয়েই দেখি দিদিরা চলে এসছে। ওদের ক্যাচর ব্যাচর আমি বাথরুম থেকে শুনতে পাচ্ছি। তো জাস্ট স্নান করে এলাম, একটু পরে খাবো। তো চলো তোমাদেরকে ওদের সাথে একবার দেখা করিয়ে দিই।
এই যে তবুও এখানে বসে আছে দিদি, মা বসে আছে, আর এই যে মিস তুলি।
সদস্য আমাকে দেখাবার কি আছে?
তারপরে আজকে কি প্ল্যান সন্ধ্যেবেলা?
তুলির মা একটা প্ল্যান আছে, এখন আমিও বলিনি, হোক আগে তারপর বলবো।
আমি এখনো বলিনি কোথায় যাবো। হ্যাঁ সে তো যাবোই, যাবো তো? হ্যাঁ। তুলি বল যাবো কি যাবো না?
হ্যাঁ
তুই তার জন্য রেডি? তার জন্য রেডি তুই? আমাদের উঠোনে এরকম একটা রক করে দিয়েছে আমার বাপি, যাতে সবাই আমরা এখানে বসতে পারি।
কোনোদিনও তো এই টাইমে আসতে পারি না, আজকে এলাম, এসে একটু থাকবো, আবার বিকেলে চলে যাবো।
হ্যাঁ এসেছি দেড়টার পর, মানে সামনে থেকে সামনে। তাও
ঘরে কত কাজ থাকে বলো না, একটা দুটো কাজ অনেক কাজ, আর রবিবার আবার বেশি কাজ থাকে।
আর তোর সব স্কুলের প্রজেক্ট শেষ?
আর একটাই বাকি বল।
কানে কানে এখানে দিদুন নাতুনের সব কথা হচ্ছে। দিদুন নাতনি, আরে আমি দুটোকে মিশিয়ে দিদুনে নাতনে বললাম, এটা একটা নাম দিদুনের নাতনি।
স্নান করে উঠেই হালকা রোদটা খুব ভাল লাগছে, শীতের দুপুরবেলা কি ভালো লাগে না, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা এখন আর নেই, তো হালকা রোদটা বেশ ভালো লাগছে। সোয়েটারটা খোল না, দেখবি রোদটা খুব ভাল লাগবে। হ্যাঁ, আর ও তো এখন আমার পুরো মাথায় মাথায় হয়ে গেছে, কি বলবো, এখানে কোনটা মাসি আর কোনটা বঞ্জি কেউ বলতে পারবে না। এখানে একটু এক্সট্রা গ্রেভি রেখেছি চিকেনের, যার যদি দরকার লাগে সে খাবে। আর এইদিকে দিদির মেয়েকে দেখো অলরেডি বেড়ে দিয়েছে। বিরিয়ানিটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, জানি না খেতে কেমন হবে, অবশ্যই ভালো হবে। তোর কি মনে হয় কেমন হবে?
ভালোই হবে। আর একটা মেনু আছে চাটনি।
বাবু বেরিয়ে আয় না তুই।
এই যে এখন দুটো বাজে, আমরা সবাই খেতে বসে পড়েছি। ওইদিকে বাপি সার্ভ করছে, নিজের হাতে সার্ভ করাটা বেশি পছন্দ করে, মানে আমরা হ্যাঁ আমরা কিছু করব সেটা একদমই পছন্দ করে না, নিজেই বেড়ে দেবে, নিজেই সবাইকে খাওয়াবে, তবে নিজে খাবে।
প্রথম থেকেই বাপি, তারপরে নিজে খাবে,
তো ওই জন্য আমরা দুবার গেছিলাম, দুবারই মুখ শুনে চলে এসেছি। একটু কিছু কমেন্ট করেছি যে এইরকম ভাবে করো না ওরম ভাবে, মানে এমন ভাবে বললাম আমরা দুজনে এই ঘরে এসে চুপ করে বসে পড়েছি।
ওই জন্য আমরা এই ঘরে দাঁড়িয়ে আছি।
তো একবারে সবার সার্ভ হয়ে যাক, দেন তোমাদেরকে দেখাচ্ছি।
এখনো ওখানেও গজগজ করে।
মানে চুন, পান থেকে চুন খসলেই বাপি একদম রেগে বোম হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু এরকম রাগ হলে কি যে মনটা খুবই ভালো।
তো একদম। তো আজকে আমাদের স্পেশাল ডিশ হচ্ছে এগ চিকেন বিরিয়ানি আর সাথে এক্সট্রা গ্রেভি, যেটা অনেক ইটিং চ্যানেলে বলে যে extra gravy with extra gravy,
আমরা কিন্তু কোনো ইটিং চ্যালেঞ্জ করছি না, আমরা এখানে ফ্যামিলি সমেত খাবো সবাই।
but হ্যাঁ কিন্তু আমরা একটা এক্সট্রা গ্রেভি রেখেছি, অপশনাল, যে খাবে খাবে, যে না খাবে না খাবে।
হুম, এখানে শুধু আমার বর নেই, কারণ আমার বর বিরিয়ানি খায় না।
আর ব্যাড লাক, কি করা যাবে, ওর ব্যাড লাক, কারণ এই ডিশটা কেউ খায় না, এটা কেউ হয় না পৃথিবীতে, বিরিয়ানি প্রেমিক সবাই।
হুম,
তার লাস্টে চাটনি এসে তোমাদেরকে দিদির মেয়ে দেখিয়েই দিল, আর
তো সবাই যখন বসবো তোমাদের একবার দেখিয়ে দেবো।
আর একবার দেখিয়ে দেবো, চলো। বিরিয়ানি তো অনেকক্ষণই খাওয়া হয়ে গেছে, আমরা শুয়ে শুয়ে এতক্ষণ গল্পই করছিলাম, আর তারপরে পিসি এনে দিল পান।
তোর কি হাসি রে, রাতে ঘুমাতে পারছে না ঠান্ডা নেই।
ভাবো একটা পান, আমি পুরোটা খাবো না, আমি আর এই যে দিদির মেয়ে আছে এখানে, দুজনে মিলে খাবো।
তোমাকে একটা জিনিস দেখাচ্ছি।
তো চলো এটা খাওয়া যাক। পান খেতে ভালোই লাগে, কিন্তু খুব একটা খাই না।
যে বলি তোমায় ছাড় ছাড়।
হুম,
দেখ।
ঘুম তো হলোই না, বিকালে উঠে মা চা করে দিল।
Good evening. এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা আর আমরা বেরোচ্ছি। আজকে কোথায় যাচ্ছি তোমাদের সকাল থেকে বলেছিলাম যে সন্ধ্যেবেলা সবাই মিলে কোথাও একটা যাবো, বাট কোথায় সেটা এখন বলে দিই। খাদ্য মেলায় আমাদের সালকিয়াতে আগের বছর থেকেই এটা স্টার্ট হয়েছে। তো তিন চার দিন ধরে এই খাদ্য মেলাটা হবে, আর সেখানে নানান রকমের ভ্যারাইটিস খাবার দাবার থাকবে। প্রতিবার গিয়ে আমরা কিছু না কিছু ট্রাই করি, আজকেও করব। আর আমি যখনই ভিডিও স্টার্ট করি যত রকমের এদের কথাই ভিডিওর মধ্যেই বলতে হবে, মানে সব থেকে আমার ব্যাড লাগছে জানো, আমি যখনই ক্যামেরাটা স্টার্ট করি এদের যত রাজ্যের কথা মনে পড়ে যায়। মানে চলো আর এখানে কিছু বলছি না কথা, এখানে সবাই রেডি হয়ে গেছে, আমি সবাইকে সাজিয়ে দিয়েছি, একজন করে দেখাবো। দাঁড়া, ফার্স্ট টাইম যাকে সাজিয়েছি সে হচ্ছে তুলি। চলে আয়, তোর লুকটা দেখা।
এই যে দিদির মেয়েকে সাজিয়ে দিয়েছি।
জলের বোতল নাও।
ও আজকে ও আর আমার সেম সেম, মানে পঞ্চু টাইপের আমরা দুজনেই পরেছি, যদিও বা জামাইবাবু এটা কিনে দিয়েছিল, তো দুজনে মিলে একদম সেম সেম।
নিয়েছি কিন্তু এত ধরবে এটা চেন আটকাতে হবে না।
এবার দিদিকে দেখাচ্ছি, আয়। এই যে দিদিকেও আজকে আমি সাজিয়ে দিয়েছি, তোমরা বলো।
বলো কেমন হয়েছে আমার সাজটা?
হ্যাঁ, ওকে এমনিতেই খুব সুন্দর লাগে।
আচ্ছা চ চ চ চ।
আর শাড়ি পরেছে, আর মুখের মেকআপটা আমি করে দিয়েছি। আর বাপি আগেই বেরিয়ে গেছে, বাপি তো সব সময় আগেই বেরিয়ে যায়।
নিভিয়ে দিয়েছে।
আর মাও গেছে। মা এসো এসো, সবাই তোমাকে দেখতে চায়, এসো এসো এসো।
কার রুমাল এটা? বাবু
এই যে মাও রেডি। তো চলো একবারে দেখা হচ্ছে খাদ্য মেলাতে।
দিয়ে গেছে।
টোটো চলে এসছে, এবার উঠে পড়।
টোটোয় উঠে পড়েছি, এখানে আমরা আছি আর এখানে ওরা দুজনে।
আমরা অলরেডি পৌঁছে গেছি খাদ্য মেলা। দেখতে পাচ্ছ গেটটা, এটাই হচ্ছে এন্ট্রি গেট। আর টিকিট সবার দশ টাকা করে নিয়েছে। কার মুখে একটা সেলফি জোন করেছে, যেখানে লেখা ছিল বাঙাল ভার্সেস ঘটি। আর এখানে আমি একটা সেলফিও নিয়েছি।
এই জাস্ট এন্ট্রি নিলাম খাদ্য মেলায়, চলো এবার ঘুরি।
খাদ্য মেলায় এন্ট্রি নেওয়ার পরই আমার মাথা জাস্ট ঘুরে গেছিল। কি না ছিল না, পৃথিবীর সব খাবার মনে হয় সেই মেলাতে হাজির ছিল। পিঠে পুলি থেকে শুরু করে সমস্ত কিছু ফ্রায়েড আইটেম, তারপরে ফাস্ট ফুড, তারপর রসমালাই, আরও মিষ্টির দোকান, চকলেটের দোকান, ব্যাম্বো চিকেন, ব্যাম্বো বিরিয়ানি, তারপরে শিক কাবাব, সব তোমরা একটার পর একটা দেখতে থাকবে। মানে আমরা ভেবে উঠতে পারছিলাম না যে কোনটা ছেড়ে কোনটা খাই। তার উপর আবার সকালে বাবা মায়ের ট্রিটে চিকেন বিরিয়ানিও খেয়েছি, তাই জন্য ভেবেছিলাম বেশি কিছু খাবো না, কিন্তু খুব সুন্দর করে ঘুরবো। কিন্তু এত খাবারের গন্ধ মোমো করছে, নাকে আসছে, না খেয়ে থাকা যায় বলো? তবু প্রথমটা আমরা অতটা ট্রাই করিনি, ফার্স্টে পুরো মেলাটা ঘুরছিলাম। আর ওখানে প্রচণ্ড লাউডলি মিউজিক চলছিল, আর তার জন্য আমাকে ওভার ভয়েস করতে হচ্ছে। তো চলো দেখো, তোমরা দেখতে থাকো। আমরা সবাই মিলে গেছিলাম, আমার বেশ মজা লাগছিল। প্রথম যখন এন্ট্রি নিয়েছিলাম তখন অতটা ভিড় ছিল না, ভাবছিলাম এই রে প্রথম দিন এসছি বলেই কি ফাঁকা। তারপর দেখলাম যত সন্ধে হচ্ছে তত লোকের ভিড়, আর পুরো জায়গাটা যেন জমজমাট। এক তো খাবার, এক এত লোক, আর এত সুন্দর একটা স্টেজ বানিয়েছে, আর সেখানকার ভাইবসটা এত ভালো লাগছিলো যে কি বলবো। মনে হচ্ছিলো যে চার দিন খোলা আছে খাদ্য মেলা, চার দিনই যাই, কিন্তু ওই দিন তো আমার পসিবল নয়, যেহেতু অফিস আছে, তাই জন্য একদম প্রথম দিনই হাজির হয়ে গিয়েছি।
জাস্ট দেখলে কি হলো, বাপরে বাপ, হেসে পেট ব্যথা হয়ে গেল। গোপাল ভাঁড়ের সাথে আমরা এতক্ষণ সব নাটক করছিলাম।
ঘোরাঘুরি হলো, এবার খাওয়ার পালা। চলো যাই, আর এসে যদি নাই খেলাম তাহলে কি হলো বলো। তো দিদির মেয়ে আমার কাছে বায়না করেছিল যে ও পটেটো স্টিক খাবে। আমি যদিও বা এই আইটেমটা দুর্গাপুজোয় একবার ট্রাই করেছিলাম, আমার সত্যি কথা বলতে খুব একটা ভালো লাগেনি। মানে কোয়ান্টিটি ওয়াইজ দামটা একটু বেশি নেয়, বাট ঠিক আছে, ফার্স্ট টাইম ট্রাই করাই যেতে পারে এই ভেবে আমিও খেয়েছিলাম। আর দিদির মেয়ে, ও তো ছোট, ও তো এত বোঝে না, কিনে দিয়েছিলাম ওকে, কিন্তু ট্রাই আমরা সবাই একটু একটু করে করেছি। সব খাবারই টুকটাক ট্রাই করতে হবে, তাই না? তো ওর তো বেশ ভালোই লেগেছে, যাক যাকে কিনে দিয়েছি তার ভালো লাগলেই হলো। ও ততক্ষণ পটেটো স্টিক খেতে থাকুক, আমরা চলে গিয়েছিলাম অন্য একটা কাউন্টারে। সেখানে গিয়ে অলরেডি দেখি বাপি ভাজতে দিয়েছে ফিশ পকোড়া। তো সেটার জন্য আমরা এবার ফিশ পকোড়া ভাজা একদিকে হচ্ছিল, আর তার পাশে হচ্ছিল তুর্কিসের এই আইসক্রিম দেওয়ার কাণ্ডটা। এগুলো তো মোবাইলে অনেকবারই ভিডিও দেখেছি, তো লাইভ পারফরমেন্স দেখতে বেশ ভালোই লাগছিল, কিন্তু দামটা বড্ড বেশি, নাহলে একবার ট্রাই করতাম। আর এইদিকে বল দেখতে দেখতে আমাদের ফিশ পকোড়াও রেডি, একদম গরম গরম, আর কিন্তু ভালো রকমেরই কোয়ান্টিটি ছিল। তো আমার তো বেশ ভালোই লেগেছে খেতে। তো চলো খেয়ে নিই আর সবার রিয়াকশানটা দেখাই। আমার দিদি তো যাই খায় ওর সবই ভালো লাগে, ও সবেতেই আইব্রো তুলে বলে ওয়াও। বাট হ্যাঁ, আমার মায়ের খুব একটা পছন্দ হয়নি, জাস্ট বাপি কিনে দিয়েছে তাই চুপচাপ সবটা খেয়ে নিয়েছে। আর তুলির মনে হয় ভালোই লেগেছে। সুন্দর গান গাইছিল, কিন্তু সেই গানগুলো যদি ভিডিওর মধ্যে রাখি তাহলে আমি কপিরাইট খাবো শিওর। তাই জন্য আমি সেই মুহূর্তটা উপভোগ করছিলাম। আর তারপরেই দিদির সাথে চলে গেলাম আর একটা কাউন্টারে। তো দিদি অনারে এবার খেলাম ডিমের ডেভিল, যেটা দিদি বলল চল আমি খাওয়াচ্ছি। তো দেখো হাতে নিয়ে নিয়েছি, বেশি নিয়ে নিই, দুটোই কিনেছি, সবাই ভাগ করে করে খাবো। আর খাদ্য মেলায় খাবারের দাম যেন ডবল, কিন্তু ওই এত খাবার কিছু ট্রাই না করলে হয়, রেগুলার তো আর আসবো না, আর প্রতি বছরও যে প্রতি মাসে মাসে হয় তা নয়, বছরে একবার, তাই জন্য চলে এলাম। আর দিদির তো সেম রিয়াকশান, তোমরা সবাই জানো। তো আমি আর তখন হাত করিনি, আমি দিদিকে বলে দিদি তুই একটু খাইয়ে দে, আমার বেশ ভালোই লেগে। ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল বন্ধুদের সাথে, আর ওদের সাথে দেখা হতে গিয়ে ওরাই বললো চল আমাদের সাথে।
এখানে সুরভির সাথে দেখা হয়ে গেছে খাদ্যমেলায় এসে, আরো অনেকে আছে এখানে, পেছনে কেউ মুখ দেখাবে না।
দেন বন্ধুরা মিলে খেলাম ফিশ ফিঙ্গার আর চিকেন কাবিরাজি, চারজন ছিলাম, তো বেশ ভালো লাগলো। আর তার মাঝখানেই ঘটে গেল একটা ঘটনা, যেটা তোমাদের বাড়িতে গিয়ে বলছি। তো last but not the least, ice cream খেতে খেতে এবার আজকের খাদ্য মেলা এখানেই সমাপ্ত হবে আমাদের। বাপি অলরেডি কাউন্টারে টাকা দিয়ে রেখেছিল, আমরা গিয়ে জাস্ট নিজের নিজের পছন্দের আইসক্রিম নিয়ে নিলাম। আমরা বেশিরভাগই সবাই খেয়েছি কর্নেটো, আর মায়ের হচ্ছে ফেভারিট চকোবার।
এখন আটটা পঁয়ত্রিশ বাজে, আমরা এই সবে এলাম, খুব মজা হয়েছে। এক বছর পর গেছি, আর বছর বছর যদি এরকম ভাবে যাওয়া যায়। ওখানে মোটামুটি যা শুনলাম অ্যানাউন্স করছিল সত্তরখানা স্টল, তো অত কিছু তো খাওয়া যায় না, যতগুলো সম্ভব তোমাদেরকে তো একটু একটু করে শেয়ার করেছি, তোমরা দেখতেই পেয়েছো। তো খুব ভাল লেগেছে। আর সব থেকে একটা যেটা ভালো ঘটনা ঘটলো, কিন্তু একটা দুঃখের বিষয়, সেটা আমি ক্যাপচার করে রাখতে পারিনি, কারণ ওই সময় আমার হাতে ছিল ডিমের ডেভিল। তো আমারই একজন সাবস্ক্রাইবার বন্ধু আমাকে এসে ডেকে সে হাক করেছে, এমনকি ও যে আমাকে চিনতে পেরেছে, আমার কাছে এটা একটা কত বড় পাওয়া তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে আজ মনে হচ্ছে যে না, সত্যি যদি ইউটিউব করে কিছু হয়তো করি, তাহলে হয়তো এই মানুষগুলোর মা ভালোবাসা পেয়েছি। আজকে একজন মানুষ এসছে, এরপরে হয়তো আরো আরো অনেক মানুষ আসবে, আর সেটা একটা ইউটিউবারের কাছ থেকে অনেক অনেক বড় পাওয়া। আমার ভীষণ ভাল লেগেছে, কিন্তু পরে মনে হলো যা এই মুহূর্তটা যদি ক্যাপচার করে রাখতে পারতাম তাহলে খুব ভালো লাগতো, বাট কিছু করার নেই। যে আমার ভিডিওতে দেখে আমার সামনে এসছে তার নামটা তো আমি জানি না, জিজ্ঞাসাও করা হয়নি, এতখানে সাউন্ড হচ্ছিল। তো thank you so much, খুব ভালো লাগলো তোমার সাথে আলাপ হয়ে। নেক্সট টাইম এসে তোমাকেও কিন্তু ভিডিওর মধ্যে আমি নিয়ে আসবো। তো চলো এবার ফ্রেশ হয়ে নিই, তারপরে রাতের ডিনার নিয়ে আবার আসছি। যে সাবস্ক্রাইবার বন্ধুর সাথে আজ আমার দেখা হলো, সেই যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ কমেন্ট করে জানিও তোমার নামটা, আমি নেক্সট ভিডিও তোমার নামটা আমি ভিডিওতে বলবো। ঘড়িতে এখন দশটা বাজে, একদমই খিদে নেই, টুকটুক করে সন্ধে খাওয়ার পর না একদম পেট ভরে গেছে, তবুও কিছু তো খেতে হবে। তো সকালবেলা তোমরা জানো যে চিকেন বিরিয়ানি বাড়িতে হয়েছিল, ওটাই একটুখানি বেঁচে রয়েছে। আর বিরিয়ানি দুবেলা চারবেলা যতবেলাই খাই কোনোদিন না বলবো না। তো চলো একবার দেখিয়ে। ঘড়িতে বাজে এখন পৌনে এগারোটা, এই জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এবার শুতে যাবো, আর কোনো কথা নয়, কারণ ভিডিওটা অলরেডি অনেকটা লং হয়ে গেছে। তো আশা করছি আজকের ব্লগ তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে please do like comment share and subscribe my channel. চলো দেখা হচ্ছে কালকে এক নতুন ভিডিও, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। Tata, good night.